ক্যান্সার একটি জটিল রোগ, এটা আমরা সবাই জানি, যেখানে শরীরের কোষগুলি অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে এবং ধীরে ধীরে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে। ক্যান্সারের কিছু প্রধান কারণ রয়েছে, যেমন ধরুন জেনেটিক মিউটেশন, জিনের পরিবর্তন যা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি ঘটায়, বাহ্যিক কিছু কারণ যেমন তামাকজাত পণ্য, অ্যালকোহল গ্রহণ, দূষিত পরিবেশ, রাসায়নিক পদার্থ ইত্যাদি। এছাড়াও রয়েছে ফাস্ট food গ্রহণ, বেশি চিনি গ্রহণ এবং ওবেসিটি। কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়া যেমন এইচপিভি, হেপাটাইটিস বি এবং সি, এছাড়াও হেলিকোব্যাক্টর পাইলোরি অর্থাৎ এইচ পাইলোরি। এছাড়াও রেডিয়েশন এক্সপোজার, অতিরিক্ত এক্স রে বা সূর্যের অতি বেগুনি রশ্মির কারণেও কিন্তু ক্যান্সার হয়ে থাকে। আজকে আমরা জানব matcha পাউডার ক্যান্সার প্রতিরোধে কিভাবে সহায়তা করে। চলুন জেনে নেওয়া যাক। ক্যান্সারের মতো গুরুতর রোগের ক্ষেত্রে matcha পাউডার একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান হিসেবে কাজ করতে পারে, যেহেতু এতে কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সাহায্য করতে পারে। চলুন এখন জেনে নেওয়া যাক matcha পাউডারের যে পুষ্টি উপাদানগুলো ক্যান্সার প্রতিরোধে কিভাবে সহায়তা করে থাকে। এক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাটেচিন গুণ। matcha পাউডার একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উৎস, কারণ এতে ক্যাটেচিন নামক উপাদান থাকে। ক্যাটেচিন শরীরের কোষগুলিকে মুক্ত রেডিকেলস থেকে রক্ষা করে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এটি শরীরের টক্সিন দূর করতে এবং ডিএনএ এর ক্ষতি প্রতিরোধে সাহায্য করে, যা ক্যান্সারের একটি মূল কারণ হতে পারে। দুই, প্রদাহ কমানো বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্ট। কারকিউমিন, যা একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, হলুদের মতো matcha পাউডারে উপস্থিত থাকে। প্রদাহ দীর্ঘস্থায়ী হলে এটি ক্যান্সার সৃষ্টির জন্য সহায়ক হতে পারে। matcha পাউডারের কারকিউমিন প্রদাহ কমাতে সাহায্য করে এবং টিউমার কোষের বৃদ্ধি আটকাতেও সহায়তা করে থাকে। তিন, ডিটক্সিফিকেশন। matcha পাউডার শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া উন্নত করতে সহায়ক। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার উপাদান শরীর থেকে ক্ষতিকারক পদার্থ এবং টক্সিন দূর করতে সহায়তা করে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। চার, ইমিউন সিস্টেমের শক্তি বৃদ্ধি। matcha পাউডার এল-থিয়ানিন নামক একটি অ্যামিনো অ্যাসিড ধারণ করে, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শক্তিশালী ইমিউন সিস্টেম ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়ক। পাঁচ, মেটাবলিক স্বাস্থ্য উন্নতি। matcha পাউডার মেটাবলিজম উন্নত করতে সাহায্য করে, যা সেলুলার কাজের উন্নতি এবং ক্যান্সার কোষের জন্য অনুকূল পরিবেশ তৈরি হতে বাধা দেয়। এটি শরীরের ফ্যাট বার্ন প্রক্রিয়া এবং শক্তির স্তর বৃদ্ধি করে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। সর্বোপরি আমরা বলতে পারি matcha পাউডার ক্যান্সার প্রতিরোধে কার্যকর হতে পারে, কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং ডিটক্সিফাইং উপাদান সরবরাহ করে। এটি শরীরের কোষকে রক্ষা করে, প্রদাহ কমায় এবং টিউমার বৃদ্ধির বিরুদ্ধে কাজ করে থাকে। এভাবে matcha শরীরকে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। ধন্যবাদ সবাইকে।